ফার্স্টে ভিডিও ক্লিপ ওগু দেখো, বাদে আমি মাত মাতিয়ার।
Hey, y'all, come look at this.
একবারে নানি লীলবাগানোর বাজারো উবাইয়া গে, বুঝছত নি? লীলবাগানোর বাজারো উবাইয়া এমন মারা মারমু, এমন মারা, এমন খেচা খেচিমু, একদম ফুরকির চামড়া উমড়া ফাটাই ফেলাই দিমু, খালি লীলবাগানোর বাজারো উবাইয়া তোরে পিটি। মাত অইলো গি আমি বাক্কা দিন থাকি দেখিয়ার, বুঝছো নি, লীলবাগানোর একটা সুরগা, শরফ।
ও হে অইছে গিয়া দিলশাদ, তার নাম অইছে গিয়া শরফ। হে ওলা ওলা ধমকি দিছে, আপনাইন্তরে আমি ভিডিও দেখাইছি। হে আমরার সৌরভ ভাইরে ওলা ওলা ধমকি দিছে, যেন নীলবাগানর বাজারর মাঝখানো লেমটা করিয়া বাড়ি আইবো। ওই, তোর অত পারান সাহস কান থাকি আইছে রে ভাই? হ্যাঁ? তুই চিনস নি, চিনস নি? তুই আমারে চিনস নি? হ্যাঁ? তুই নীলবাগানর মানষরে, আমরার সৌরভ ভাইরে তুমি যেন অতখান ধমকি দিলায়, যেন বাজারর মাঝখানো তুমি সৌরভরে মারতা। তোমার সাহস অত পারান কান থাকি আইলো, হ্যাঁ? লাতর লগে, বুঝছো নি? লাতর লগে মুখেদি গু বার অইবো। তোমার সাহস কান থাকি আইলো অত পারান তুমি সৌরভরে তুমি জো দিতা, হ্যাঁ? সৌরভরে। তোমার হিম্মত কান থাকি আইলো? তোমার তাহলে মনে মনে কিতা? বডি ইতা এমনে বানাইয়ার নি, বডি ইতা এমনে বানাইয়ার নি? আরকবার রোস্ট করতে আর দম দিতে সুচিয়া বুঝিয়া বাদে দম দিবা। কইয়া দিলাইলাম ও এখন। আর ইতা নীলবাগানর মানুষ, তা নকুটি উকটি আউরি দাউরি জাগার মানুষ না, বুঝছো নি? তো আরকবার রোস্ট করতে বুঝিয়া রোস্ট করবা।